হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। এক দুই বছরের প্রজাপতির বিয়ে হয়েছে তার ফুফাতো ভাইয়ের সাথে, যে ঠিক গুণে গুণে তার থেকে এক শূন্য বছরের বর। অকস্মাৎ বিয়েটা কিছুতেই নিতে পারছে না প্রজাপতি। সাল দুই শূন্য এক পাঁচ। মাটিখ দের একটা ঘরে বসে বিবর্ণ জলধারা ঝরাচ্ছে প্রজাপতি। ভয়ে স্কম্বিত হয়ে আছে সে। অকস্মাৎ এমন কিছু হবে তার কল্পনার বাইরে ছিল। সে ভাবতেও পারছে না এভাবে তার প্রণয়নের সাথে বিয়ে হবে। হঠাৎ একটা বিরক্তকর শব্দ হল। প্রজাপতির দৃষ্টিতে প্রতিবিম্ব হল একটা আবছায়া। ক্ষিপ্ত মেজাজে প্রবেশ করল প্রণয়ন। চিত্তে অশান্তি তার মুখশ্রী প্রকাশ করছে। লম্বা চওড়া হওয়ার কারণে ছোট কাঠের দরজায় টোকা খেল তার কপাল। প্রণয়নকে দেখা মাত্র উঠে দাঁড়াল প্রজাপতি। ভয়ে আতঙ্কে থরথর করে কাঁপছে সে। চোখে ভয়ার্ত অর্থহীন চাউনি। প্রণয়ন তার সদ্য বিবাহ করা স্বামী। এমনিতেই সর্দি জ্বরে বেহাল অবস্থা তার। তার মধ্যে এমন ঘটনা সে মেনে নিয়ে পারছে না। প্রজাপতিকে কাঁদতে কাঁদতে দেখে এগোচ্ছে স্ট্রেঞ্জ। কাঁদছ কেন প্রজাপতি? রটকণ্ঠ। দীর্ঘতার বিরাজমান তার মুখশ্রীতে। প্রজাপতি আতকে উঠল। কান্না তীব্র হল। স্বামী স্ত্রীর সম্পর্ক না বোঝার মতন অবুঝ নয় প্রজাপতি। প্রণয়ঞ্চ বর্গীয় শব্দ করে ধমক সুরে বলল, এই মেয়ে চুপ। প্রজাপতি অনবরত কাঁদতে থাকল, থামল না। প্রণয়ন রাগান্বিত হয়ে বেরিয়ে চেঁচাতে শুরু করল, মামি মামি। ক্ষীণ সময় গড়িয়ে উপস্থিত হলেন শাহেদা। প্রণয়নের চিৎকার শুনে আতঙ্কিত হয়েছেন। কোথায় ওরা কিছু করল না তো? শাহেদা ক্ষীণ স্বরে শুধালেন, কি হয়েছে প্রণয়ন বাবা? আপনার মেয়ে কাঁদছে কেন? এখনও বোধ ভয় আছে বাবা, ছোট মানুষ। প্রণয়ন তীক্ষ্ণ নজরে তাকাল। ধারাল কণ্ঠে বলল, কিসের ভয় মামি? আমি আছি না, কিচ্ছু হবে না কারও। শাহেদা কিছু বলতে পারলেন না। মনের আতঙ্ক পুরোপুরি যায়নি। আপনি গোছগাছ করে নেন, সকালে বেরব। শাহেদা কিছু বলতে চাচ্ছে কিন্তু সংকোচ হচ্ছে। সব দ্বিধা ছেড়ে বলে ফেল, বাবা, ওমরা যে টাকা পাইবে। প্রণয়ন সাবলীলভাবে বলল, আপনাকে এ নিয়ে আর চিন্তা করতে হবে না মামি, এপাশটা আমি দেখে নেব, আমি তৈরি থাকুন। শাহেদা আর কিছু বললেন না। প্রণয়নের উপর ভরসা আছে তার। প্রণয়ন উচ্চবিত্ত প্রায়, বড় বড় লোকদের সাথে জানা পরিচিতি আছে, কিছু তো করতে পারবেই। এজন্যই তো শাহেদা ওর নন্দকে জানিয়েছিল। বলে প্রণয়ন ঘরে ঢুকল। প্রজাপতির মুখ দেখে বিরক্ত বোধ করল। একটাই মাটি খড়ের ঘর, মাঝে ঝড়ের টাটি দেওয়া।
দুটো চৌকি, টাটির এক পাশে এটা, আরেক পাশে ওটা। একটাই প্রণয়ন শুল। দুমাস হল প্রজাপতির বাবা মারা গিয়েছেন। ছোট থেকেই ছিলেন গরিব ঘরের। বোনটা দেখতে সুন্দর হওয়ায় ভালো পরিবারে বিয়ে হয়। তারই ছেলে প্রণয়ন। মানুষ বলে জীবন নাটকের থেকেও নাটকীয়। ঠিক এমনই নাটকীয় ঘটনা ঘটেছে প্রজাপতি জীবনে। প্রজাপতির বাবার ছিল কিছু লেন। তিনি ছিলেন গ্রামের প্রভাবশালী একজন লোক। তার ছেলের কুনজর ছিল এই ছোট প্রজাপতির উপর। শাহেদা যে ঋণ শোধ করতে পারবে না সেটা তারা ভালো করেই জানত। তাই ঋণের পরিবর্তে প্রজাপতিকে চাইত। তবে ছেলের বউ হিসেবে নয়, ভোগবস্তু হিসেবে। ঋণের জন্য শাহেদা কখনই তার মেয়েকে কুরবানি দেবে না। কিন্তু তারা ওর আর প্রজাপতির জীবন নরক করে দিয়েছে। শাহেদা নিরুপায় হয়ে কষ্টে তার নন্দকে জানা। কিন্তু দিন কেটে যায়, কেউ এলো না। শাহেদা জানে সে কিছু না করলে মেয়েকে হারিয়ে ফেলবে। তারও অসুস্থ শরীর, হয়তো সেও কখনো বিদায় নিতে পারে দুনিয়া থেকে। সে না থাকলে মেয়ের কি হবে? চিন্তায় শাহেদার বুকে ব্যথা উঠে। রাতে ঘুমোতে পারি না। শেষমেশ শাহেদা ঠিক করেন মেয়েকে বাঁচাতে বিয়ে দেবেন। যে তার মেয়েটাকে এই বিপদ থেকে বাঁচাবে ওর দায়িত্ব নেবে। এখান থেকে দূরে কোথায় নিয়ে যাবে, সুখে রাখবে। এমনই একজনকে পেয়েছিল সে, যার সাথে প্রজাপতির বিয়ে ঠিক করে। ঠিক আজকে ছিল বিয়ে, কিন্তু ছেলেটা আসল না। চিন্তিত থাকে শাহেদা, কেন এলো না? মেয়ের চিন্তায় বুকের ব্যথায় কাঁদতে শুরু করে শাহেদা। এমন সময় আগমন ঘটে প্রণয়নের। শাহেদাকে কাঁদতে দেখে উৎসুক হয়ে প্রশ্ন করে, মামি মামি কি হয়েছে? কাঁদছেন কেন? শাহেদা থামেন না। প্রণয়নের হাত ধরে বলেন, ও বাবা, মোর কিছু হইলে মোর ছইলটার কি হইবে? কায় দেখবে? প্রণয়ন বুঝতে পারে না। শাহেদা নিজেকে ধাতস্থ করে, কান্না থামিয়ে সব বলে। প্রণয়ন শাহেদাকে আশ্বাস দিয়ে বলে, মামি কান্না থামান, আপনার কিছু হলে ওদের কি হবে? কান্না থামান, না হলে বেশি অসুস্থ হবেন। শাহেদা ক্রন্দন হয়ে ফের বলেন, এইটাই তো চিন্তা মোর বাবা। ছাওয়াটার কথা ভাবিয়া একজনের হাতে তুলে দিবার চানু, কিন্তু তায়ও চলি গেইল। মোর ছাওয়াটার কি হইবে? অঝোর ধারায় কাঁদতে লাগলেন। প্রণয়ন ভাবল, ভবিষ্যৎ নিশ্চিত করতে মেয়েকে বিয়ে দেওয়া লাগবে কেন? পরক্ষণে মনে হল তার মামি আগের যুগের, আবার গ্রামের মানুষ। গ্রামে কম বয়সে বিয়ে দেওয়াটা তো স্বাভাবিক। আর এমন পরিস্থিতিতে এই চিন্তাধারাও স্বাভাবিক। শাহেদার বুকে তীব্র ব্যথা উঠে, শ্বাস নিতে কষ্ট হয়। কোথা থেকে প্রজাপতি এসে মাকে ধরে কাঁদতে শুরু করে। প্রণয়ন শাহেদার হাত ধরে উৎকণ্ঠিত হওয়ার বলে, মামি স্বাভাবিক হন, আমি আছি তো। প্রজাপতির কিচ্ছু হবে না, আপনি শ্বাস নিন জোরে করে। প্রজাপতি আম্মা আম্মা করে কাঁদতে থাকে। তার মা শ্বাস নিতে পারছে না। শেষমেশ প্রণয়ন গ্রামের ডাক্তার ডাকে।
কেটে যায় অনেক সময়, শাহেদা সুস্থ হয়। প্রজাপতি ও ছোট বোন ঘুমিয়ে আছে। তখন প্রণয়ন শাহেদার হাত ধরে বলে, আপনি এত চিন্তা করছেন কেন মামি, আমি আছি আপনাদের সাথে। আমি নিব আপনাদের দায়িত্ব, প্রজাপতির দায়িত্ব। আপনাদের নিয়ে যাব এখান থেকে। আপনার স্বামী আমার মার জন্য তার পুরো জীবনের সুখ বিসর্জন দিয়েছে। আমার মায়ের মুখে হাসির জোগাতে কত কষ্ট ভোগ করেছে। অন্তত সেই মায়ের সন্তান হয়ে আপনাদের জন্য এতটুকু তো আমি করতেই পারব মামি। আপনি নিশ্চিন্তে থাকুন। প্রজাপতির বিয়ে না হওয়া পর্যন্ত শাহেদা শান্ত হয় না। কেমন অস্থির হয়ে থাকে, পাগলামি করতে শুরু করে। এজন্য শাহেদা কথা ভেবে নিজের দেওয়া কথা মোতাবেক বিয়ে করে প্রণয়ন সেদিনই। প্রণয়ন বুঝতে পারে তার মামি তখন অস্বাভাবিক রয়েছে। তার চিন্তাটা দূর না করলে খারাপ পর্যায়ে যেতে পারে। বিয়ে হওয়ার পর শাহেদা কিছুটা নিশ্চিত হয়। কান্নাভেজা মুখেও ফুটে উঠে খুশির রেখা। কিন্তু প্রজাপতি কাঁদতে লাগে। সে স্বাভাবিকভাবে নিতে পারছে না কোনো কিছু। দেখতে দেখতে সময় পেরোয়, প্রণয়ন ওদের নিয়ে গ্রাম ছেড়ে চলে আসে। তবে আসার পূর্বে প্রণয়ন শাহেদাকে বলল, বিয়ের ব্যাপারটা যেন তারা বাতিত বাড়ির কেউ না জানে। প্রণয়ন জানে তার বাবা এমনিতেই বদমেজাজি, রাগী স্বভাবের। জানলে নিশ্চয়ই রিয়েক্ট করবেন। আর এমনিতেও ঘটনা জানাজানি হলে তার চাকরির সমস্যা হবে। তাই কাউকে কিছু জানাল না। কেউ জানতে পারল না কিছুই। বিমর্ষ আকাশটা হঠাৎ গর্জন করে উঠে। বৃষ্টি নামবে বোধ। শান্তি ভিলাতে আজ খুশির আমেজ। মার্জিয়া আজ খুব খুশি। মুখে পান গুজে টেবিলটার উপর থেকে ছবিটা নিয়ে প্রসন্ন মুখে বলেন, প্রণয়ন দেখত মেয়েটাকে কেমন লাগে। টানা কয়েক মাস পরে বাড়ি ফিরেছে প্রণয়ন। মায়ের খুশিতে তার মুখে হাসি, মনে খুশি। নম্র কণ্ঠে বলল, আম্মু এখনই দেখা লাগবে? আসতেই শুরু হলো তোমার। এইবার তোকে বিয়ে না করে যেতে দিচ্ছি না। প্রণয়ন হাসল। মৃদু কণ্ঠে বলল, তবে দুটো মেয়ে দেখো, একটা তোমার সাথে এখানে থাকবে, আরেকটা আমার সাথে ওখানে থাকবে। প্রণয়নের মা মার্জিয়া তার গাল টেনে বললেন, কি শখ ছেলের। তখনই সেখানে উপস্থিত হল শাহেদা। মা ছেলের হাসি দেখে জানতে চাইলেন। মার্জিয়া প্রসন্ন মুখে উত্তর দিলেন, ছেলের শখ দেখেছেন ভাবি, দুটো মেয়েকে বিয়ে করতে চায়। শাহেদা হাসলেন। প্রণয়নের সাথে তাল মিলিয়ে বললেন, করিয়ে দে। প্রণয় হেসে তার মাকে বলল, দেখেছ মা, মামিও বুঝল, তুমি বুঝলে না। শোনু বলছি, তবে তিনটা দেখো, তিন নম্বরটা মামির কাছে থাকবে। প্রণয়নের কথায় সবাই হাসল। অপরদিকে প্রণয়নের হাসিতেও হাসল তার একজন অনাকাঙ্ক্ষিত ব্যক্তি। নয়ন দুটো তৃষ্ণা ভরে দেখছে।
হৃদস্টার ছটফটানির সমাপ্তি হল আজ। প্রণয়নের মুখের হাসিই যেন তার সুখ হয়ে দাঁড়িয়েছে। পর্দার আড়াল থেকে তৃষ্ণা ভরে দেখছে প্রজাপতি। প্রণয়নকে দেখলে এখন আর কান্না পায় না, উল্টো ঠোঁটে ফোটে এক ফালি হাসি, এক সমুদ্র সুখ লাগে। প্রজাপতি আর ছোট নেই। সেই বারো বছরের ছোট প্রজাপতি হয়েছে উনিশ বছরের যুবতী। আজ প্রায় সাড়ে ছয় বছর পর দেখল প্রণয়নকে। সেই যে প্রণয়ন তাদের গ্রাম থেকে এনেছিল। কিছুদিন নিজের বাড়িতে রেখে তাদের জন্য আলাদা বাড়ির ব্যবস্থা করল। তাদের সব ঋণ পরিশোধ করল। খাবার, জামাকাপড়, পড়াশোনার সব জুগিয়ে দিল ওদের। প্রথম প্রথম মাঝে মধ্যে আসলেও আস্তে আস্তে আসা কমিয়ে দেয়া ওদের বাড়িতে। তারপর আর আসত না। শাহেদা মাঝে মধ্যে আসত প্রণয়নদের বাড়ি, দেখা করত। তবে প্রজাপতি আসত না প্রণয়নের বাড়ি। ভুলে থাকতে চাইত, প্রণয়নের মুখোমুখি হতে ভয় করত সে। কিন্তু না দেখেও তার ভয়টা ঠিক হল। তার বেপরোয়া মনটা দিয়ে দিল প্রণয়নকে। কিভাবে কি করে যে প্রণয়নের জায়গা হল তার ছোট মনে। এটাই বুঝি সম্পর্কের টান। ভালোবেসে ফেলে প্রণয়নকে। অপেক্ষায় থাকত কবে প্রণয়নের মুখোমুখি হবে, কবে দেখবে তাকে। আচমকা প্রণয়নের দৃষ্টি নড়াচড়া করা পর্দা দিকে আসতেই প্রজাপতির দৃষ্টির সাথে সংঘর্ষ হয়। নিজেকে সরিয়ে নেয় প্রজাপতি। দৌড়ে ঘরে যায়। ধপ করে বসে কাঁদতে শুরু করে। অবশেষে প্রণয়নকে দেখল। প্রণয়নের বাড়িতেও এলো প্রজাপতি। তবে প্রণয়নের আসার খুশিতে নয়, বরং প্রণয়নের বিয়ে উপলক্ষে। অঝোর ধারার বৃষ্টি পড়তে লাগল প্রজাপতির নায়ন বয়ে।